হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি করব ঢ্যাঁড়সের ঝাল, যেটা নাকি বিনা জলে সিদ্ধ হবে। আর বাচ্চারা খেতে, যারা ঢ্যাঁড়স খেতে একদমই পছন্দ করে না, তাদের খেতে খুবই ভালো লাগবে। এটা আপনি ঝালও বলতে পারেন, ভাজাও বলতে পারেন। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভিজিয়ে নিলাম, আর সাথে নিয়েছি পরিমাণ মতো 4টে লাল কাঁচা লঙ্কা, আর আছে পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখে দিয়েছি। আর এইভাবে কাটতে হবে, কাটিংটা এইভাবে করতে হবে। আর যারা একদম পছন্দ করো না ঢ্যাঁড়স খেতে, আজকের পরে তারা ঢ্যাঁড়স প্রেমী হয়ে যাবে। আচ্ছা, এবার আমি একটা জায়গায় ভালো করে সাদা জিরে ভেজে নিলাম। খুব ভালো করে শুকনো খোলায় সাদা জিরেটা ভেজে নিলাম। এবারে এটাকে ভালো করে এইভাবে পেস্ট করে নিলাম। এই পর্যায়ে পেস্টটা হলো, এই পেস্টটাকে আমি একদম সাইড করে রেখে দেবো। আর নিলাম দুটো টমেটো, যেটা আমি ছোট ছোট টুকরো করে নেব। এবার এটাকে মিক্সিতে দিয়ে গ্রেট করে নেব। আর এবারে একটা কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে নেব। মাথায় রাখতে হবে তেলটা যে যেরকম খায় সেরকম পছন্দ করে সেরকম দিতে পারেন। তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম আর কালো জিরে দিলাম। এবারে লঙ্কাটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। একদম ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি। পেঁয়াজ কুচিগুলি পুরো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবার পরে একটু যখন ব্রাউনি হয়ে যাবে তখন আমি আবার করে ঠিক ঢ্যাঁড়সগুলো, কাটা ঢ্যাঁড়সগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। এবারে মাথায় রাখতে হবে এই রান্নাটা কিন্তু একদম অল্প স্টিমে করতে হবে, স্টিম জোর দিয়ে করা যাবে না। আচ্ছা, এবারে আমি এই পর্যায়ে ভাজতে থাকব। স্টিম যদি আমি জোরে দিই তাহলে কিন্তু ঢ্যাঁড়স সিদ্ধও হবে না আর বিনা জলে এটা রান্না হবে না। ভাজা ভাজা একটু হয়ে গেলে আমি এর উপর দিয়ে দিয়ে দেবো অল্প করে হলুদ। আর কেউ যদি চাও একটু কালার আনতে তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি এখানে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি। আচ্ছা, আবারও বলি, স্টিম কমিয়ে এটা ভালো করে ভাজতে হবে। আর এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। নুনটাকেও ভালো ভালো করে নাড়াচাড়া করে এবার কি করব, আমি বারবার এটাকে ঢাকা দেব। 2 মিনিট 3 মিনিট পর ছাড়া ঢাকা খুলে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। মনে রাখতে হবে, বারবার বলছি, স্টিম কমিয়ে এই রান্নাটা করতে হবে। এবার আমি যখন ভাজা ভাজা হয়ে যাবে এরপর আমি এই টমেটো পেস্টটা দিয়ে নিলাম। এবার টমেটো পেস্টটা ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করতে করতে আবার এটাকে আমি বারবার ঢেকে ঢেকেই রান্না করব।
ঢেকে দেওয়ার পরে 5 মিনিট পরে আমি খুলে আবার নাড়া দিয়ে আবার ঢাকলাম। এরপরে আমি ওপর দিয়ে যখন দেখব আমি ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়ে গেছে, ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। দেখো আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার আবার এই ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করব। ও হ্যাঁ, বলে রাখি, যারা মিষ্টি পছন্দ করো তারা একটু মিষ্টি দিতে পারো, আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না। আর এর ওপর দিয়ে সেই ভাজা গুঁড়োগুলো ছড়িয়ে আমি নামিয়ে দিলাম। হয়ে গেল ঢ্যাঁড়সের ঝাল। আর যাদের সুগার আছে, যারা আলু পছন্দ করো না, তারাও এটা খুব ভালো মতো খেতে পারো, ভাত বা রুটির সঙ্গে খুব।